দুদিন আগে একটি লেখকের একটা বই পড়ছিলাম, আমার মনে হলো যে এটা বোধহয় আপনাদের কিছুটা কাজে লাগলেও লাগতে পারে, তাই আমি দু মিনিট একটি শেয়ার করি। ধরে নিন এটা হামেশাই আমাদের পরিবারের, যেহেতু আপনারা মানুষ, আপনারা জানেন যে আমরা এমন একজন সিএমডির তত্ত্বাবধানে আছি যিনি ভুল করে কল্পতরু গাছের তলায় বসে আছেন, যা চাইবেন তাই পাবেন। তো আজকের সকালে ধরে নিন ভুল করে স্যার আমাদেরকে একটা অপশান দিয়েছে। স্যার বলেছেন যে তুমি যদি এই কাজটি করতে পারো, তোমার কাছে দুটো চয়েস আছে। নাম্বার ওয়ান চয়েস, তোমাকে আমি দশ কোটি টাকা দেবো। কত দেবো? টেন ক্রোর। আর সেকেন্ড অপশানটা বলেছে, তপন দা আপনাকে আমি এক টাকা দেবো, সেটা রেস্ট অফ the month, পুরো মাস ধরে এক টাকাটা প্রত্যেকদিন ডবল হয়ে যাবে। তো আমি চালাক, আমি বললাম বাপ রে বাপ, দশ কোটি, আমার জিন্দগি তো পুরো একদম বিন্দাস হয়ে যাবে। এবং আমার মনে হয় এখানে যতগুলো বন্ধু আছেন ম্যাক্সিমামই বলবেন যে না, দশ কোটিটাই তো নেওয়া উচিত। আপনাদের মতো আমিও তাই, আমিও চেয়েছিলাম। বাট তখন আমার কাছে the power of compound interest, যেটা world famous scientist Robert Einstein বলেছিলেন, it is the eight wonder of the world, অষ্টম আশ্চর্য জিনিস। আপনি একটু ক্যালকুলেটর হিসেব করবেন, যদি ভুল করে একবার দু নম্বরটা চয়েস করে ফেলতাম, আজকে এক টাকা, কালকে দু টাকা, পরশু দিন চার টাকা, তারপরের দিন আট টাকা, এইভাবে আমি এক মাস গিয়ে একত্রিশ দিনের মাথায় গিয়ে যদি যান, ক্যালকুলেট করে নেবেন যে যারা আজকে আমার কাছে এক টাকা আছে, কালকে দু টাকা হবে আপনার কাছে দশ কোটি, পাঁচ দিন পরে ষোলো টাকা হবে আপনার কাছে দশ কোটি। এইভাবে চলতে চলতে my dear friends, যে মুহূর্তে থার্টি ফার্স্ট ডে এসে গেল, সেদিনকে আমার ক্যালকুলেশনে চলে এলো ওয়ান হান্ড্রেড সেভেন ক্রোর, একশো সাত কোটি। যে প্রেজেন্টেশনটা এখন আপনারা দেখলেন, আজ পর্যন্ত নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে পে গার্ডেন, রিওয়ার্ড পয়েন্ট, এই সাবজেক্টটা মাথা খুললেও কোথাও পাবেন না। That is the innovation of Procreative, that is the wonder of Mister Subodh Kumar Roy, that is the new discover of new age.
আমি আপনাদেরকে বলতে পারি, যে ইনকামগুলো দেখলেন আজকের দিনে দাঁড়িয়ে, প্রত্যেকটা ইনকাম বারো টাকা, পাঁচ টাকা, আড়াই টাকা, আড়াই টাকা, এক টাকা এই ফরম্যাটে আসে। এবং তার সঙ্গে সঙ্গে যে স্পন্সর ইনকামটা আসে, বিলিভ করুন আজকের দিনে দাঁড়িয়ে এই ইন্ডাস্ট্রিতে যদি কোনো সিরিয়াস বন্ধু, কোনো সিরিয়াস বোন যদি মনে করে যে জীবনে অনেক অনেক পরিশ্রম করেছেন, আগে আমরা এই কথাটা জানতাম হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, কিন্তু my dear friends, সেদিনকে একটা অসাধারণ ট্রেনিংয়ে শিখলাম, আমাদের মেন্টার, আমাদের কোচ রাজেশ স্যার বললেন, अगर आपका डायरेक्शन गलत हो गया तो आप जितना भी हार्डवर्क करेंगे वो आपको सफलता नहीं मिलेगा। My dear friend, আমি যাব যেদিকে, আমার ডিরেকশন যদি উল্টো দিকে হয়ে যায় তাহলে আমি কখনোই সেখানে পৌঁছাতে পারবো না। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এইটিজের ভাবনা ধারায়, আশির দশকের ভাবনা ধারায় যদি কেউ চলে, আজকের দিনের ঠিক যেরকম আমাদের টপ সিনিয়র লিডার বারবার এই এক্সাম্পলটা দেয়, আজকের দিনে কেউ এসটিডি বুথ খুলবে না, কিন্তু আপনি প্রত্যেকটা সব কোম্পানি ভালো, প্রোডাক্ট অসাধারণ, নো ডাউট, আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু সেগুলো সব এসটিডি বুথের ব্যবসা। আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই বেচুন না কেন, যতই খাটুন না কেন, কখনো ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়া সম্ভব নয়। Because আজকের দিনে দাঁড়িয়ে প্রোডাক্ট বেচার পর সবার কাছে এমআরপিডিপি থাকে, সবার কাছে পিবি বা বিবি থাকে, আরপি কোথাও থাকে না। এবং আমি যে কম্পাউন্ড ইন্টারেস্টের কথা বললাম, আজকের দিনে দাঁড়িয়ে এই বিজনেসের সব থেকে বড় চ্যালেঞ্জ কি জানেন my dear friends? Subodh sir যে প্ল্যানটা দিয়েছে, এই আপনাদের সামনে যে মাথা মোটাটা দাঁড়িয়ে আছে, লাইফের ছ ছটা মাস কিচ্ছু বুঝতে পারিনি, ছাব্বিশ বছর ইন্ডাস্ট্রিতে দিয়েছি, কত বাঘ মেরেছি, শেয়াল মেরেছি, হরিণ মেরেছি, স্টেজে পরে টাই ফাই পরিয়ে মালা উড়িয়ে, মানে কি কি করিনি। But two plus two four, যতই লাভঝাপ করি না কেন দিনের শেষে পার্স ফাঁকা। বাট মাত্র তিন বছর প্লাস এই লাস্ট ইভেন্ট আমার, এখানে অনেক ভাই বোন তাদের অনেকগুলো ইভেন্ট আছে, বাট আমার it is my last event.
আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে এই প্ল্যাটফর্ম থেকেই, Procreative থেকে। এবং আমি আপনাদেরকে আমার ভিশনটাকে ক্লিয়ার করে দিতে চাই। আমি দেখেছি ভারতবর্ষের বুকে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যে বিপ্লব এসছে, সেখানে প্রত্যেকটা মানুষ প্রোডাক্ট মার্কেটিংয়ে প্রোডাক্ট বেচতে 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 অয়েলিং করতে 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 টায়ার্ড হয়ে গেছে। প্রোডাক্টের কথা বললেই সে আমার বন্ধু অন্য রাস্তা দিয়ে হাঁটে। কিন্তু কি অসাধারণ বিজনেস আজকের দিনে দাঁড়িয়ে দুনিয়ার one of the top three ফেসবুকের মালিক জুকেরবার্গ, তার কোম্পানি ফেসবুক, ওয়ার্ল্ডের ফর্টি পার্সেন্ট পপুলেশন তার আন্ডারে। আজকে সে বিশ্বের দু নম্বর ধনী ব্যক্তি। আমি Tapan Biswas যে ভিশন নিয়ে দেখেছি, আপনি বাড়িতে চাল ডাল আটা খাবেন, মাছ মাংস খাবেন, আপনি বিয়ে বাড়ি যাওয়ার জন্য গিফট কিনবেন, আপনি বাড়ি তৈরি করবেন, ইট বালি সিমেন্ট করবেন, এটা আমার জন্য করবেন না, আপনার জন্য করবেন। আর স্যারের পে গার্ডেন আমাকে প্রত্যেকটা বন্ধুর থেকে একটা রিওয়ার্ড পয়েন্ট যদি তার কাছে চলে যায়, আমি হাজার সাঁইত্রিশ টাকার মালিক। এবং উইদিন দু হাজার তিরিশ আমি ভারতবর্ষের বুকে সেই দিনটা দেখছি যেখানে রাজেশ স্যারের মেন্টারিংয়ে সুবোধ স্যারের দেওয়া যে প্ল্যান, সেই প্ল্যান থেকে আজকের এই জীবনে ছাড়ার আগে দু হাজার তিরিশের মধ্যে পার মান্থ এক কোটি টাকা আর্ন আমি করবই করব, করবই করব, করবই করব। Wish you all the best. প্রত্যেকে অনেক অনেক ভালো থাকবেন। আজকে আরও সুপার হিরোদের দেখার পালা, তাই আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।